কমনলি মিসপ্রোনাউন্স ওয়ার্ডস তার মানে সাধারণত যেই শব্দগুলোর উচ্চারণ আমরা ভুলভাবে করে থাকি এই ওয়ার্ডগুলো আজকে আমরা দেখে নেওয়ার ট্রাই করব এদের সঠিক উচ্চারণকে জানার চেষ্টা করব সো দ্যাট নেক্সট টাইম থেকে আমরা এই কমন ওয়ার্ডগুলো আর ভুলভাবে না বলি প্রথমে আজকে আমাদের জন্য রয়েছে যেটাকে আমরা সাধারণত বলি ওয়েডনেস ডে তো এটা সঠিক উচ্চারণটা কি হবে ফার্স্ট অফ অল এখানে যে ডে আছে ডিটা সাইলেন্ট সো ডিটাকে আমরা উচ্চারণ করি না এটাকে বলতে হবে তারপর ডি এ ওয়াই এটাকে আমরা ডে বলি বাট এটাকে বলতে হবে ওয়ান তারপর আছে রেস্টুরেন্ট বলি বা রেস্টুরেন্ট ওইটাই সবাই বলে থাকে বাট দিস ইজ অলসো রং এটাকে বলতে হবে রেস্টুর রেস্টুরেন্ট রেস্টুরেন্ট নট রেস্টুরেন্ট তাহলে কি বলতে হবে রেস্ট ট্রন্ট সো আমি খানিতে ইংরেজি দিয়ে বোঝানোর ট্রাই করছি যে ইংরেজিতে সঠিকভাবে বলে আসলে কেমন হতে পারে রেস্টুরেন্ট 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 এভাবে তারপর আছে এটাকে আমরা কি বলি রিসাইটেশন এটাকে আমরা সাধারণত রিসিটেশন বা রেসিটেশন বলি এটা হবে Recitation, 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 recitation. ki kibulam mo enjoy, enjoy your day. But that's also wrong. Ita hoby in, enjoy, enjoy, enjoy your day, enjoy your journey. So this will be. ইনজয় ইনজয় তারপর আমাদের জন্য আছে এডুকেশন যেটাকে আমরা সাধারণত এভাবে বলে থাকি এডুকেশন বাট দিসুকেশন

family. Family. How many members are there in your family? Family. Fam family. Fam family. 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 Tarpor jeta ache ta ki amra sadharonto bol thaki basically. এটা eta bhul. Eta hobe basically. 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 Basically, she is a good person. Basically, basically, let's write it down. Basically, tapa rache famous. This will be famous, famous. She is a famous person. Famous, famous, famous. the rache amader ekamre camera, ki development unoti ba development development develop development which will be develop development so develop data develop let's write it down develop and similarly development so develop development develop development Able, কোনো কিছু করতে সক্ষম হওয়া দিস উইল বি জব আর তারপর সবার শেষে আমরা জুয়েলারি বলি বাট এভার দিস উইল বি জুয়েলরি জুয়েলরি জুয়েল রি জুয়েলরি জুয়েল নট জুয়েলারি জুয়েলরি জুয়েলারি সো এটা ছিল আমাদের পার্ট নাম্বার ওয়ান আমরা এর কমন যে মিস্টেকসগুলো করে থাকি সেটা আরও একটা ভিডিও পাবো পার্ট নাম্বার থ্রি বাট বিফোর এন্ডিং দিস ভিডিও আমরা এটাকে আর একবার রিভাইজ করি কি কি আছে আমাদের এখানে প্রথমটা ছিল ওয়েসডে ওয়েসডে দেন উই হ্যাড দেন উই হ্যাড রেসিটেশন রেসিটেশন ইনজয় enjoy education education vegetable vegetable april april favorite favorite, favorite. Family. family family basically basically famous famous develop and development develop এই আমাদের ছিল আমরা যা যা শিখেছি এগুলোকে ইনশাল্লাহ তাহলেই এগুলো আমরা যখন বলবো নেক্সট টাইম থেকে আর ভুল করবো না বাট ছিলেন্টার দিসেমিড বাই বাই আল্লাহ হাফিস